হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আরেকটা ভিডিও আমি দুপুর দুপুর থেকে শুরু করেছি, আর এখানে রান্না বান্না করতে চলে আসছি। তো কিছু আলু কুচি করে কেটে নিয়েছি, আজকে আলু ভাজি করব। আর দুবাইতে তো প্রচণ্ড গরম, আপনারা সবাই জানেন। তো আমি এখানে দেখতে পাচ্ছেন সিঙ্কে আলুগুলা ধুচ্ছি। তো হিটারে যে পানিগুলা থাকে একটু সময় ওগুলো একটু ঠান্ডা পানি বেরিয়ে আসে, ওগুলা দিয়ে আমি ধুয়ে নিচ্ছি। আর এদিকে হচ্ছে কয়েক পিস বোয়াল মাছ ভিজিয়ে নিয়েছি। তো ভাবছি এগুলা দিয়ে আমি আম দিয়ে একটা টক রান্না করব। তো এখন আমি এগুলাকে একটু লবণ দিয়ে মানে রেখে দিব, যাতে ওগুলোর ভিতরে যত ময়লা টয়লা আছে সবগুলো বেরিয়ে আসে। আর এদিকে হচ্ছে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর আসলে কি ভিডিও বানাবো, মনটা তেমন একটা ভালো না। তো দেশে আসলে আমরা প্রবাসে থাকলেও কি হয়, দেশে যদি কেউ মানে আত্মীয় স্বজন অসুস্থ থাকে তাহলে মনটা ভালো থাকে না, মনটা কিন্তু এখানেই পড়ে থাকে। তো কিছুই করার নাই, এখান থেকে শুধু দোয়া করতে পারি আমরা। আর যেহেতু সংসার আছে, বাচ্চা কাচ্চা আছে, সব কিছু করতে হয়। তো এদিকে হচ্ছে এখন দুপুর 1টা বাজে। তো এর ফাঁকে দিয়ে আমি একটু 1টা বাজে, তো এই আলু ভাজির জন্য আমি এখানে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি, এর কিছু চিংড়ি মাছও নিয়ে নিয়েছি। তো একটু চিংড়ি দিয়ে ভাজিটা করলে ভালো হবে। আর আজকে তেমন একটা কিছু রান্না করবো না, একবারে সিম্পলভাবে রান্নাটা বসিয়ে দিচ্ছি। তো এদিকে হচ্ছে বলেছিলাম দুপুর 1টা বাজে। তো এখন আমার হাজব্যান্ড ঘুম থেকে উঠেছেন, তো ওনার জন্য একটু নাস্তাও বানিয়ে নিয়েছি। আর এই তো ভাজিটা দিয়ে দিচ্ছি। তো কি নাস্তা বানাবো, মানে এখন তো দুপুরের মানে খাবারের টাইম। তো ভাবলাম ঝটপট দুইটা ব্রেড এগ দিয়ে ফ্রাই করে দিয়ে দিই। তো ঝটপট করে আমি নিচ্ছিলাম। আর গরমের মধ্যে আসলে কাজ করতে ইচ্ছা করে না, কি কোনোভাবে রান্নাটা করে এখান থেকে চলে গেলে ভালো হয় এরকম। তো এদিকে হচ্ছে মাছটা ফ্রাই বসিয়ে দিয়েছি। আর যেহেতু বোয়াল মাছ প্রচণ্ড তেলগুলো ফুটে আসে, তাই আমি একটু ঢেকে দিচ্ছি। আর আলু ভাজিটা হয়ে যাচ্ছে, আর একটু হলে নামিয়ে নেব। তো আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখেন, আমার ভিডিওতে একটা লাইক দিবেন, আর যদি আমাকে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই তো আমার এদিকে রান্নাবান্নাগুলো হয়ে গিয়েছে। আর আজকে একদম সিম্পল রান্নাবান্না, আর কিছুই করিনি।